আইপিএলে আজকের ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে আগুনের সূচনা করলেন আরসিবি। মিচেল স্টার্কের ওভারেই গুঁড়িয়ে দিলেন ফিল সল্ট। হ্যাঁ দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএলে আজকের ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে দুর্দান্ত শুরু করলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পাওয়ার প্লের শুরুতেই ব্যাট হাতে যেন রীতিমতো ঝড় তুলে দিলেন English opener Phil Salt. Mitchell স্টার্কের এক ওভারেই 31 রান নিয়ে যেন রীতিমতো স্টার্ককে লজ্জায় ফেলে দিলেন ফিল সল্ট। মিচেল স্টার্কের এক ওভারেই 5টি চার এবং একটি ছয়, সাথে একটি নোবল সহ একের পর এক আক্রমণাত্মক শট খেলতে থাকেন ফিল সল্ট। ম্যাচের শুরুতেই তৃতীয় ওভার শেষে দলের রান পৌঁছে যান 53-তে। চলতি আইপিএলে দলীয় সর্বোচ্চ দ্রুত 50 রান এটাই। মাত্র 13 বলে 36 রানে পৌঁছে যান ফিল সল্ট, যেখানে 4টি চার এবং 3টি ছক্কা হাঁকান তিনি। ম্যাচের শুরুতেই এমন বিস্ফোরক ব্যাটিং দেখে দর্শকদের উত্তেজনাও পৌঁছেছিল চরমে। দিল্লি ক্যাপিটালসের পেস আক্রমণে সামলাতে বেগ পেতে হচ্ছিল তাদের। বিশেষ করে মিচেল স্টার্ককে একেবারে ছন্দে নেই বললেই চলে। কেননা মিচেল স্টার্কের মতো একজন বড় তারকা পেসারের কাছে এক ওভারে 31 রান নেওয়াটা মুখের কথা নয়। এদিন ম্যাচে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন দিল্লি ক্যাপিটালস, কিন্তু ফিল সল্টের তাণ্ডবে সেই সিদ্ধান্ততেই যেন এখন ভুগছেন দিল্লি ক্যাপিটালস। তবে দুর্দান্ত শুরু করলেও আক্ষেপ নিয়ে ফিরতে হয়েছে ফিল সল্টকে। দুঃখজনক এক রান আউটে প্যাভিলিয়নে ফিরতে হয় ফিল সল্টকে। ফেরার আগে 17 বলে 37 রানের এক বিধ্বংসী ইনিংস খেলে গেলেন তিনি। তবে ফিল সল্টের এই রান আউট সত্যি দুঃখজনক।